স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের সঙ্গে সাংঘর্ষিক নতুন বাজেট, মত সিপিডির। ঐতিহাসিক ৬ দফা দিবস আজ, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদন। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। আজ ঐতিহাসিক ৬ দফা দিবস। ১৯৬৬ সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত বাঙালি জাতির মুক্তির সনদ ৬ দফা দাবির পক্ষে দেশব্যাপী তীব্র গণ আন্দোলনের সূচনা হয়। ৭ জুন আওয়ামী লীগের ডাকা হরতালে টঙ্গী, ঢাকা ও নারায়ণগঞ্জে পুলিশ আর ইপিআরের গুলিতে শহীদ হন ১১ জন বাঙালি।
পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে বাঙালিদের অর্জিত বৈদেশিক মুদ্রা দিয়ে উন্নত পশ্চিম পাকিস্তান গড়ে তোলে শাসক গোষ্ঠী। শোষণ ও বৈষম্যনীতির বিরুদ্ধে প্রতিবাদ জানান আওয়ামী লীগ সভাপতি শেখ মুজিবুর রহমান। ১৯৬৬ সালের ৫ ফেব্রুয়ারি লাহোরে ঐতিহাসিক ৬ দফা প্রস্তাব পেশ করেন তিনি।
Only foreign defense, foreign affairs and currency should be in the hands of central government.
স্বায়ত্তশাসন, অভিন্ন মুদ্রা ব্যবস্থা, নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা সহ ৬ দফা দাবি জনপ্রিয় হয় কিছুদিনের মধ্যেই। শেখ মুজিব সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের গ্রেফতার করা হয়। তাদের মুক্তির দাবিতে ৭ জুন পূর্ব পাকিস্তানে ডাকা হরতালে শহীদ হন ১১ জন বীর বাঙালি।
৬ দফাটা ছিল এই বাংলার মানুষের জন্য ঐতিহাসিক মোড় পরিবর্তনকারী একটি দিবস বা একটি দিন। এই ৬ দফাটা ছিল একটা কর্মসূচি, যেটা বঙ্গবন্ধু যেই কর্মসূচিটা এই বাংলার মানুষের মুক্তির জন্য যেই কর্মসূচিটা তিনি পেশ করলেন।
কত নেছো, কবে দেবা, কবে যাবা, জনসভায় কথাও বলতেন। অর্থাৎ এই পর্যন্ত শোষণ করে কত টাকা নিয়েছে, কবে ফেরত দিবে এবং কবে তারা এদেশ ছেড়ে চলে যাবে। কাজেই এটা মূলত এক দফারই, মানে এটা বলতে পারেন যে প্রথমে এক দফা সরাসরি না বলে এক দফার এটা একেবারে প্রস্তুতি পর্ব ৬ দফার মাধ্যমে জাতিকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন।
৬ দফার দাবিকে স্তব্ধ করতে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে বঙ্গবন্ধুকে ফাঁসি দিতে ব্যর্থ হয় শাসক গোষ্ঠী। পরে ৬ দফা দাবিকে স্বাধীনতার এক দফায় পরিণত করেন শেখ মুজিব।
ওদের শোষণের পথ বন্ধের জন্য, অর্থাৎ বাঙালি জাতির মুক্তি সনদ ম্যাগনা কার্টা হিসেবে তিনি দিয়েছিলেন। এই দাবি দেওয়ার কারণে আইয়ুব খান অস্ত্রের ভাষায় কথা বলেছিলেন এবং বঙ্গবন্ধুকে ফাঁসি কাষ্ঠে ঝুলানোর জন্য আগরতলা মামলা দিয়ে সমস্ত আয়োজন করেছিলেন।
এই 6 দফাটাই আসলে 6 দফাটার মধ্যে আপনি দেখেন যে এখানে স্বায়ত্তশাসনের কথা বলা হচ্ছে, কিন্তু এই স্বায়ত্তশাসনটা দিতে গেলে শেষ পর্যন্ত কিন্তু ওইটা দেবে না বলেই আমাদেরকে এক দফাতেই চলে যেতে হলো।
৬ দফা দাবির পথ বেয়ে ৭০-এর নির্বাচনে বাঙালির বিপুল বিজয়ের পর আসে ৭১-এর চূড়ান্ত স্বাধীনতা। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে ৬ দফা দিবস উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীর ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান তিনি। এরপর বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন সরকার প্রধান। এরপরে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে নিয়ে শেখ হাসিনা দলীয় প্রধান হিসেবে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আরেক দফা পুষ্পস্তবক অর্পণ করেন। পরে ঐতিহাসিক এ দিবস উপলক্ষে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, ৬ দফা স্বাধীনতা সংগ্রামের টার্নিং পয়েন্ট। যারা ৬ দফা মানে না, তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না।
It was a turning point in our history. স্বাধিকার সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে তখন এই দিবসটি 7ই মার্চ, এইসব দিবস ৭৫-এর পর নিষিদ্ধ হয়ে যায়। যারা নিষিদ্ধ করে দেয় তারা খুনের সঙ্গে ৭৫-এর তারা জড়িত। তারা বঙ্গবন্ধুকে হত্যা করেনি, তারা হত্যা করতে চেয়েছিল আমাদের মুক্তিযুদ্ধের মূল্যবোধকে।
২০২৪-২৫ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের সঙ্গে সাংঘর্ষিক বলে জানিয়েছে centre for policy dialogue CPD. বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে সৎ করদাতাদের তিরস্কার করা হচ্ছে বলেও মনে করে সিপিডি। শুক্রবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বাজেট নিয়ে এক পর্যালোচনা অনুষ্ঠানে আলোচকরা বলেন, আয়করের সর্বোচ্চ হার যেখানে বাড়িয়ে শতকরা ৩০ ভাগ করা হয়েছে, সেখানে ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ নৈতিক ও অনৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রাজস্ব সংগ্রহ ও রিজার্ভ ধরে রাখা সহ ১৫টি বিষয়ে সুনির্দিষ্ট প্রতিফলন নেই বলেও মত দেন তারা। বলেন, এই বাজেট দিয়ে দেশের চলমান অর্থনৈতিক সংকট মোকাবেলা সম্ভব নয়।
তিনটি বিষয় এই বাজেটের গুরুত্ব দেওয়া দরকার ছিল। একটি হচ্ছে মূল্যস্ফীতির চাপ কমিয়ে দরিদ্র জনগণের জীবনে স্বস্তি ফিরিয়ে আনার প্রচেষ্টা করা। বৈদেশিক মুদ্রার রিজার্ভের ক্ষেত্রে সেই পদক্ষেপগুলোর ব্যাপারে এখানে শুধুমাত্র আমরা দেখেছি যে কিছু লক্ষ্যমাত্রা দেওয়া আছে, কিন্তু কিভাবে এটা করা হবে সেখানে বিস্তারিতভাবে বলা নেই।
ট্যাক্সের টাকা দিয়ে সে সাদা করে ফেললো, কিন্তু দুদক হয়তো তাকে ধরতে পারে, হ্যাঁ, এরকম একটা আশঙ্কা কিন্তু ছিল। এইবারে কিন্তু সেইটাও একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। সো আমরা এই জন্যই বলেছি এটা নৈতিকভাবে এটা অগ্রহণযোগ্য, এটা অর্থনৈতিকভাবেও এটা ফলপ্রসূ না। তার কারণ আপনারা জানেন যে বছরের পর বছর এটা দিয়েও কিন্তু খুব বড় আকারের যে টাকা আসছে তা কিন্তু না।
ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত হওয়া পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী রবিবার। আজ মধ্যরাত থেকে শেষ হচ্ছে প্রচার প্রচারণা। তাই শেষ মুহূর্তে মাইকিং থেকে শুরু করে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। ভোটে ৩ উপজেলায় চেয়ারম্যান পদে ১২ জন, ভাইস চেয়ারম্যান পদে ১৮ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ১০ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে মাঠে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে বলে জানিয়েছেন নির্বাচনী কর্মকর্তারা। বিজেপি নেতৃত্বাধীন এনডিএর নবনির্বাচিত সাংসদের বৈঠক বসছে আজ। এই বৈঠকে সর্বসম্মতিক্রমে নরেন্দ্র মোদীকে সংসদীয় দলের নেতা হিসেবে তুলে ধরা হবে বলে দেশটির বিভিন্ন গণমাধ্যমগুলো জানিয়েছে। বৈঠক শেষে বিকেলে রাষ্ট্রপতি ভবনে গিয়ে দ্রৌপদী মুর্মুর কাছে সরকার গঠনের আহ্বান জানাবে এনডিএ জোট। এদিকে শনিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন না নরেন্দ্র মোদী। রবিবার সন্ধ্যায় শপথ নেয়ার কথা তৃতীয় এনডিএ সরকারের। শপথ অনুষ্ঠানের আগ মুহূর্তে ভারতে ১৮তম লোকসভা নির্বাচন ঘিরে এ যাবৎকালের সবচেয়ে বড় শেয়ার বাজার কেলেঙ্কারির ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে রাহুল দাবি করেন, এর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জড়িত। বিষয়টি তদন্তে একটি যৌথ পার্লামেন্টারি কমিটি গঠনেরও দাবি জানান রাহুল। বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সমর্থকদের খুঁজতে রাখাইনে অভিযান চালিয়েছে মিয়ানমার জান্তা বাহিনী। এ সময় মানুষজনকে সহিংস নিপীড়ন করে হত্যাযজ্ঞ চালানোর অভিযোগ উঠেছে সেনাদের বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শীদের বরাতে বিবিসি জানায়, মিয়ানমারের রাখাইন রাজ্যে গত সপ্তাহে অভিযান চালায় সেনাবাহিনী। এতে কমপক্ষে ৭০ জন নিহত হয়েছে। গ্রামটিতে 2.5 দিন ত্রাস চালায় জান্তারা। প্রতিবেদনে আরও বলা হয়, লোকজনকে চোখ বেঁধে মারধর করে সেনারা, গায়ে গরম পেট্রোল ঢালে এবং গ্রামের বেশ কয়েকজনকে মূত্রপান করতেও বাধ্য করে। তবে মিয়ানমার জান্তা এ অভিযোগ অস্বীকার করেছে। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বেসামরিক নাগরিকদের ওপর নির্যাতন বন্ধের আহ্বান জানান তিনি। গাজার মধ্যাঞ্চলে নুসেরাত শরণার্থী শিবিরে স্কুলে ইসরায়েলি বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৪৫ জনে দাঁড়িয়েছে। একজন বিস্ফোরক বিশেষজ্ঞের বরাতে বার্তা সংস্থা CNN জানায়, এ হামলায় যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্র ব্যবহার করেছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় বুধবার রাতে নৃশংস এ হামলা চালানো হয়। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। শরণার্থী শিবিরের স্কুলটি পরিচালনা করে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA। হামলার সময় স্কুলটিতে বাস্তুচ্যুত অনেক ফিলিস্তিনি অবস্থান করছিলেন। তবে তেল আবিবের দাবি, ৭ অক্টোবরের হামলার সঙ্গে জড়িত যোদ্ধারা সেখানে আশ্রয় নিয়েছিল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং গুরুত্বপূর্ণ ইউরোপীয় ও লাতিন আমেরিকার কয়েকটি দেশের নেতা এক যৌথ বিবৃতিতে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে যুদ্ধবিরতির প্রস্তাব ও ইসরায়েলকে ছাড় দেওয়ার আহ্বান জানিয়েছেন। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারে টি-20 বিশ্বকাপ শুরু করবে নিউজিল্যান্ড। বাংলাদেশ সময় শনিবার ভোর ৫:৩০টায় ওয়েস্ট ইন্ডিজের প্রভিডেন্সে শুরু হবে এই ম্যাচটি। আফগানিস্তান যে সম্ভাবনাময় ক্রিকেট খেলে সেটার প্রতিফলন বিশ্বকাপে খুব কমই দেখাতে পেরেছে দলটি। তবে গত বছরের ওয়ানডে বিশ্বকাপ থেকে অনুপ্রেরণা নিতে পারেন রশিদ খানরা। তাছাড়াও বিশ্বজুড়েই বিশ্বের নানা দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে আফগানিস্তানের ক্রিকেটারদের চাহিদা থাকে। তবে বিশ্বকাপের মঞ্চে অনেকটা এগিয়ে থাকবে নিউজিল্যান্ড। ব্যাটিং ও বোলিং মিলিয়ে মোট ৭ অলরাউন্ডার রয়েছে তাদের। দিনের আরেক ম্যাচে কানাডার মুখোমুখি হবে আয়ারল্যান্ড। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে নিটল টাটা সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের সঙ্গে সাংঘর্ষিক নতুন বাজেট, মত সিপিডির। ঐতিহাসিক ৬ দফা দিবস আজ, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৫টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।